হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমাদের এই চ্যানেলে তোমাদের আবারও welcome. তো দেখো আকাশটা, আজ বুনুকে দেখো দিতে যাচ্ছি স্কুলে, আর আমিও স্কুলে মানে পড়তে চলে যাব একবারে ওকে দিয়েই। তারপরে আবার ওকে মানে ছুটির সময় ওকে আবার আনতে যাব, আবার ওকে বাড়িতে রেখে রেডি হয়ে আবার যাব স্কুলে। তো চলো, এই যে আমার বুনু। তো দেখো ফ্রেন্ডস, প্রাইভেট ছুটি হয়ে গেছে, আর এখন যাচ্ছি বুনুকে আমি আনতে। আর বৃষ্টিও পড়ছিল, তো এখন আর পড়ছে না, আর আবার কিন্তু মেঘ করেছে। তাড়াতাড়ি ওকে এনে তারপর রেডি হয়ে খেয়ে টেয়ে যদি পারি তো খাবো, সময় না থাকলে খাবো না। তারপর তাড়াহুড়ো করে স্কুল যেতে হবে আমাকে। একদম ঘেমে গেছি। তো চলো বুনুকে এনে তারপরে কথা বলছি।
তো দেখো আমি ক্লাসে চলে এসেছি, আর ব্যাগের মধ্যে ফোনটা নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে ব্যাগের মধ্যে ফোন নিয়েছি, স্যার চলে আসবে বলে তার জন্য। খুব তাড়াহুড়োর মধ্যে এসেছি। আমি আমি মানে চেঞ্জ হচ্ছি আর মা আমাকে খাইয়ে দিচ্ছিল, তার জন্য তাড়াতাড়ি করে আসতে পারলাম।
ওই ক্যামেরার দিকটা দেখ,
তাড়াহুড়োর মধ্যে খেতে মানে খাওয়ার টাইম ছিল না, মা নিয়ে আর খাইলো, তাই আমার পাশে শুনতে পাচ্ছ না যাই না। তো চলো তাহলে এখানে মানে থামাচ্ছি, একটু পরে আবার কথা বলছি।
তো দেখো ফ্রেন্ডস, এখন স্কুল থেকে মানে মানে বেরোলাম, ছুটি হয়ে গিয়েছে, আর এখন বাজে আর কি দুটো। তো এই যে আজকে যাচ্ছি আমি আরও একটা রাস্তা দিয়ে, এই যে। তো চলো এখান থেকে জানি না যে এই রাস্তাটা তোমাদের দেখিয়েছি কিনা, এসেছি কিনা এখান থেকে। তো এই দেখো এখানে একটা কুল গাছ আছে, আমরা আগে বেশ আসতাম, কুল টুল নিয়ে যেতাম এখান থেকে। দেখো জাস্ট এখানে কি কাদা, আকাশটা কিন্তু হেব্বি লাগছে, কি দারুণ লাগছে আকাশটা। এই সাইডটাতে আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর কি আপেল আর পেয়ারা নিয়েছিলাম, মানে বাড়ি থেকে। সেটা বাড়ি কি খাবো? এটা এখন
ফার্স্ট টাইম জেনি।
এই যে হচ্ছে আমি। সাপ, ও মাই গড, কত বড় সাপ! সাপ আর এই রাস্তা দেখেছো, এই সাইডে আমার কিছু স্কুল, আর সামনে দিয়ে বাড়ি। রিলস করছি না তার কারণ এ কদিন, তার কারণ হচ্ছে রিলসের জন্য একটা আলাদা মানে চ্যানেল খুলবো, তো এখনও খোলা হয়নি, আমি তো আর খুলতে পারি না, তার জন্য আশা করি কালকে আর কি অ্যাকাউন্টটা খুলবে, তো তোমরা সেখানে আর কি শর্ট রিলস পেয়ে যাবে। তো চ্যানেলটার নাম হবে it's Sumita shorts, তো তোমরা গিয়ে অবশ্যই দেখে নিও, আগে চ্যানেলটা খুলে নিয়ে কটা রিলস বানিয়ে নিই তারপরে, ঠিক আছে? তো চলো। দাদা কি বলছি, তো ব্লগ বানাতে কি হয়েছে শুনি, এত অবাক হওয়ার কি আছে, যত সব নাটক ছেলেপেলেদের।
তো দেখো ফ্রেন্ডস, বাড়ি এসে ফ্রেশ হয়ে তারপরে আর কি বসলাম। আর আমি এখন যেহেতু মিড ডে মিল খেয়ে এসেছি তার জন্য এখন খিদে নেই। আর এখন আমি দুটো দুটো পেয়ারা আর কি, ছোটো ছোটো পেয়ারা, এই যে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম চারটে, আর দুটো মেখে মানে মাখাবো এখন, আর দুটো পরে খাবো। আর আপেলও নিয়ে এসেছিলাম তিনটে, তো বোন একটা খাচ্ছে আর দুটো রয়েছে। আর দেখতে পাচ্ছ যে আমি ছোটো ছোটো করে মানে পেয়ারা দুটো কেটে নিয়েছি, এবার মাখাবো আর কি তেঁতুল দিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো ভালো হয়েছে, মনে হচ্ছে নুন লাগবে, নুন লাগবে না? তো দেখো আমার আমাদের আর কি তেঁতুল মাখা খাওয়া হয়ে গেছে পেয়ারা দিয়ে। আর দুখানা লঙ্কা দিয়েছে, যেহেতু প্রচণ্ড ঝাল লেগেছে তার জন্য এই একটা আপেলের পিস খাচ্ছি। ভাবছিলাম যে কি নিয়ে যাবো বাড়িতে, তাহলে একটু মানে খেতে পারবো। তো ভাবলাম বাড়িতে তো তেঁতুল আছেই, তাই ভাবলাম যে কটা পেয়ারা নিয়ে যাই আর বোনের জন্য কটা আপেল নিয়ে যাই, তো নিয়ে এসেছিলাম। তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি। তো দেখো ফ্রেন্ডস, আমি কেবল উঠলাম, আর এখন বাজে এখন বাজে পৌনে ছটা। তো তোমাদের সবাইকে গুড আফটারনুন। আর এই যে আমার বোন এখনও মানে ঘুমাচ্ছে, এই জাস্ট কিছুক্ষণ আগে ও ঘুমালো। আর আমি উঠলাম, মানে ঘুমটা ভেঙে গেল।
আর পড়া ছিল যেহেতু, তো তারপরে দেখলাম যে না পড়াবে না। আসলে আমাদের আগের দিন বলেছিল যে জেঠু কোথায় যাবে চেন্নাই, তার জন্য পড়াবে না। তো আমার জাস্ট কেবলই মনে পড়লো সেই কথাটা, তাই আর কি। আর তো যাওয়া তো হচ্ছে না, তো পেছনের বাড়ি ওই মেয়েটাও তো আসছে না, যেহেতু দেখলে বলতাম যে চল একটুখানি হেঁটে আসি বা কিছু। আর বুনুই তো দেখছো মানে ঘুমাচ্ছে, তো তার জন্য আমি একা একা যেতে পারবো না। মানে একা একা বলতে একা একা যেতে আমার ভালো লাগে না, আর একটু মানে একটু কেমন লাগে, তার জন্য আমি একা একা যেতে পারবো না। আর আর রাস্তা ঘুরে কেন বাড়ি আসি তার কারণ হচ্ছে আমার সাথে নেহাত কেউ থাকে, যেহেতু ওই একটা মেয়ে মানে বান্ধবী, যেহেতু কেউ না কেউ আমার সাথে একজন থাকলেই আমি মানে রাস্তা ঘুরে যাই নেহাত। তারপরে ও বললো যে চল তাহলে যাওয়া যাক, তাই একটু গেলাম। আর তাছাড়া আমি একা থাকলে কোনো সময়ই যাই না, সো সোজা বাড়ি আসি। তো তোমরা তো দেখ মানে দেখেছোই যে আমি যখন একা একা পড়তে যাই, প্রাইভেট থেকে বাড়ি আসি, স্কুলে যাই, স্কুল থেকে বাড়ি আসি, সেই সময় কিন্তু আমি একা একাই আসতাম। জাস্ট এই কয়দিন হলো যে ও মানে ওর সাথে আমি বাড়ি আসছি, তার জন্য আর কি শুধুমাত্র ভিডিওটা করার জন্যই আর কি আমি রাস্তাটা ঘুরে বাড়ি আসছি। তো যাতে তোমাদের একটু দেখতে ভালো লাগে তার জন্য। আর কেননা সব সময় আমিও বুঝতে পারছি যে একই জায়গায় যাচ্ছি, একই রাস্তায়, এক মানে সব সময় একই জিনিস দেখাচ্ছি, তো তোমাদেরও একটু বোর মানে লাগবেই, তার জন্য আমারও মানে কেমন লাগছিল বিষয়টা, তার জন্য আর কি একটু রাস্তা ঘুরে আর কি আসার চেষ্টা করি। তাও মানে কেউ মানে থাকলে, পাশে কেউ থাকলে তাই, তাছাড়া আমি একা একা কোনো সময় মানে যেতে পারি না। তো চলো পড়াটা আগে মুখস্থ করে নিই, তারপরে কথা বলছি। তো জানি না যে কটা বাজবে, আটটা না নটা না দশটা, চলো দেখা যাক। আজকে তোমাদের সাথে আমার পড়ার রুটিনটা শেয়ার করেই দিই।
বইয়ের কাজ আপাতত এখন মানে হয়ে গেছে, আবার একটু পড়ার বাকি আছে। তো তার আগে ম্যাম কটা আর কি নোটস পাঠিয়েছিল ফোনে, তো সেগুলো আর কি খাতায় আমাকে তুলতে হবে। তো চলো আগে খাতায় তুলে নিয়ে তারপরে আর কি তোমার সাথে কথা বলছি। একবারে পড়ে মানে পড়াটা শেষ করে নিয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে।